আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবা ঘরটাকে দুনিয়ার বুকে যেহেতু প্রথম স্থাপন করেছেন, ইতিহাস থেকে এবং কোরআন হাদিস ঘাটাঘাটি করলে, রিসার্চ করলে দেখা যায় সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই ঘরটাকে নির্মাণ করিয়েছিলেন। দুনিয়াতে যখন কোনো মানব জাতি ছিল না, কোনো জিন জাতি, কোনো দানব মানব কোনো কিছু ছিল না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র ঘরকে ফেরেশতাদের মাধ্যমে তৈরি করেন। দ্বিতীয় নম্বরে এসেছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই ঘরকে তৈরি করেন। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠান, তখন উনি এই ঘরটাকে পুনরায় সংস্কার করেন। সর্বপ্রথম ফেরেশতারা নির্মাণ করেছিলেন। এরপরে দীর্ঘদিন যাওয়ার পরে এটা প্রায় বিলীন হওয়ার পর্যায়ে চলে গিয়েছিল। যখন আল্লাহ তাআলা দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে পাঠান, মানুষের বংশ বিস্তার শুরু হয়ে যায়। ঠিক তখন মানুষ যেন আল্লাহ পাকের কুদরতে সেজদা দিতে পারে, আল্লাহ পাককে যেন স্মরণ করতে পারে, মানুষ যেন আল্লাহ পাকের সেই কাছে যেতে পারে এবং আল্লাহ পাককে ডাকতে পারে, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই কাবা ঘরকে পুনরায় সংস্কার করেছিলেন। ঠিক তদ্রূপভাবে হাদিসের মধ্যে এসেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এই ঘরকে পুনরায় সংস্কার করেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যতম একজন সন্তান ছিলেন হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার মাধ্যমে আল্লাহ তাআলা এই কাবা ঘরকে নির্মাণ করেন। চতুর্থ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘর নির্মাণ করান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। ওনাদের মৃত্যুর পরে আবার দেখা যায় যে কাবা বিলীন হওয়ার পর্যায়ে চলে যায়, মানুষ কাবার প্রান্তরে আসছে না, দেখা যায় যে একে একে কাবা বিলীন হয়ে যাচ্ছে। ঠিক ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আরেকটা সম্প্রদায় ছিল আমালিকা সম্প্রদায়, সেই আমালিকা সম্প্রদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা কাবাকে পুনরায় নির্মাণ করেন। আমালিকা সম্প্রদায়ের পরে এই কাবাকে নির্মাণ করে জুরহুম সম্প্রদায়। আগে তো এরকম রাষ্ট্রভিত্তিক ব্যবস্থা ছিল না, আরব কান্ট্রিগুলোতে এরকম এলাকা ভিত্তিক, কবিলা ভিত্তিক, গোত্র ভিত্তিক তাদের সমাজ পরিচালিত হতো। তো প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা গোত্রই চাইতো যে আমাদের দ্বারা যেন, আমাদের হাতে যেন কাবাটা নির্মাণ হয়, আমাদের হাতে যেন কাবাটা সংস্কার হয়। এই জন্য তারা একের পর এক কাবাকে এরকম ভাবে নির্মাণ করার জন্য, সংস্কার করার জন্য বরকত মনে করে তারা কাবাটাকে নির্মাণ করত। এরপরে যখন আবার কাবার সেই বিলীন হওয়ার উপক্রম হলো, তখন আরেকটা বংশ ছিল সেই মক্কার প্রান্তরে, সেটা হলো কুসাই বংশ। সেই বংশের লোকেরা কাবাটাকে পুনরায় নির্মাণ করেন। এরপরে মুজার বংশ, এরপরে সাত নম্বরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ কুরাইশ বংশ এই কাবাটাকে পুনরায় নির্মাণ করেছিল। সুবহানাল্লাহ। এরপরে মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পর যখন কুরাইশ বংশ নির্মাণ করলো, এরপরে প্রখ্যাত সাহাবী নবীজির আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার মসনদে ছিলেন, তখন উনি কাবাটাকে পুনরায় নির্মাণ করেন। এরপরে বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ উনি আবার কাবাটাকে নির্মাণ করেন। সর্বশেষ বাদশাহ মুরাদ এবং এরপরে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ কাবাটাকে যে এখন যে অবকাঠামোর উপরে রয়েছে, বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ এই সংস্কারটা করেছিলেন। একের পর এক পৃথিবীর শুরু লগ্ন থেকে একবারে ফেরেশতা থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন বংশ, বিভিন্ন গোত্র এই কাবাটাকে নির্মাণ করেছে। এই জন্য মোহতারাম হাজিরিন, কাবার এত গুরুত্ব, কাবার দিকে আমরা ফিরে নামাজ পড়তে পড়ি, কাবার মধ্যে আমরা হজ করতে যাই। ঠিক তদ্রূপভাবে এই কাবাটা কিয়ামতের পূর্বে অনেক গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠবে। এক হাদিসের মধ্যে এসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা কাবাটাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাবেন। হাদিসের মধ্যে এসেছে সহিহ ইবনে খুজাইমার দুই হাজার পাঁচশত ছয় নম্বর হাদিসে বর্ণনা বলেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতামতিউ মিন হাযাল বাইত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, তোমরা এই কাবা থেকে বরকত অর্জন করো, এই কাবা থেকে তোমরা কল্যাণ অর্জন করো। কেননা নবীজি বলেন ফাইন্নাহু কদ হুদিমা মাররাতাইন, কেননা এই কাবাকে দুইবার ধ্বংস করা হয়েছে। ওয়ায়ারফাউ ফিস সালিসা, আর তৃতীয়বার যখন এটা ধ্বংস হয়ে যাবে তখন এটা দুনিয়াতে থাকবে না, এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশে উঠিয়ে নিয়ে যাব। এই জন্য পেয়ারা হাজরত নবীজি বলেছেন, তোমরা এই কাবার মাধ্যমে নিজেরা কল্যাণ অর্জন করো, বরকত অর্জন করো। আর এই কাবার মাধ্যমে আমরা বরকত এবং কল্যাণ কিভাবে অর্জন করতে পারবো? যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা যদি হজ করতে যায় তাহলে আমরা বরকত অর্জন করতে পারবো, নেকি অর্জন করতে পারবো, কল্যাণ অর্জন করতে পারবো। কিছুক্ষণ পূর্বে যে হাদিসের মধ্যে আমরা বলেছি এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, এটাই তো হলো বরকত, এটাই হলো কল্যাণ। এইদিকে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে ইঙ্গিত করেছেন, যাদের উপরে হজ ফরজ হয় তারা তো অবশ্যই হজ করতে যাবে, যাওয়ার পরে সেই কাবার বরকত তারা অর্জন করবে। অন্তত যারা উমরা করার সামর্থ্য রয়েছে তারা যেন অন্তত উমরা করার মাধ্যমে এই বরকতটাকে হাসিল করে। ঠিক তদ্রূপভাবে মুহতারাম হাজিরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে সর্বপ্রথম কিয়ামতের পূর্বে যখন কিয়ামতের সূচনা হবে আল্লাহ তাআলা এই কাবাটাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাবেন। এই কাবার এতই গুরুত্ব, যখন ইসলামে নামাজকে আল্লাহ তাআলা ফরজ করেছিলেন তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। মক্কায় থাকা অবস্থায় এবং মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরেও কিছুদিন পর্যন্ত ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের অন্তরে তামান্না ছিল, অন্তরে চাহিদা ছিল যেন আল্লাহ তাআলা নামাজের রূপটাকে, নামাজের দিকটাকে যেন কাবার দিকে ফিরিয়ে দেন। এই জন্য হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, লাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা সাল্লা নাহওয়া বাইতাল মাকদিস সিত্তাতা আশারা শাহরান আও সাবাতা আশারা শাহরান ওয়া কানা ইউহিব্বু আন ইউওয়াজ্জিহা ইলাল কাবা। নবীজি ষোলো সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন, ঠিক আছে, কিন্তু তার অন্তরের তামান্না ছিল, অন্তরের আকাঙ্ক্ষা ছিল যেন আল্লাহ তাআলা মুসলমানদের কাবা, মুসলমানদের কেবলা যেন কাবার দিকে করে দেন।
এই দিলের তামান্না আল্লাহ তাআলা বুঝতে পেরেছিলেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত আয়াত নাজিল করে দেন। আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ তাআলা বলতেন যে হে আল্লাহর নবী, আমি আপনাকে দেখেছি আপনি দীর্ঘ শ্বাস ফেলেছেন, আকাশের দিকে তাকিয়েছেন। আপনার দিলের তামান্না ছিল যে কাবার চতুর্পাশে আপনি ছোট থেকে বড় হয়েছেন, যে কাবার ধুলাবালি আপনার গায়ে লেগেছিল, যে কাবার প্রান্তরে আপনার ছোটকাল, বাল্যকাল, যৌবনকাল সব সময় আপনি বড় হয়েছেন, আপনার সময় কেটেছে। আপনি চেয়েছেন যেন নামাজ ফরজ হওয়ার পরে আপনার সেই দিকটা যেন, কেবলাটা যেন কাবার দিকে হয়, এই তামান্না আপনি করেছেন। আমি আপনার দিলের তামান্না বুঝতে পেরেছি, এই জন্য আজকে থেকে আমি আপনার দিককে, নামাজকে, নামাজ পড়ার দিকটাকে বাইতুল মুকাদ্দাস থেকে ফিরিয়ে বাইতুল্লাহ শরীফের দিকে করে দিলাম। সুবহানাল্লাহ। মদিনা শরীফে যারা হজ করতে গেছেন, মদিনা শরীফে যাওয়ার পরে সেখানে একটা মসজিদ রয়েছে, মসজিদ আল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজরত অবস্থায় ছিলেন আসরের, ঠিক ওই সময় আল্লাহ তাআলা এই আয়াতটাকে নাজিল করেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজ শুরু করেছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। বাইতুল মুকাদ্দাস হলো মদিনা শরীফ থেকে উত্তর দিকে, আর কাবা শরীফ হলো মদিনা শরীফ থেকে পূর্ব দিকে। তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বাইতুল্লাহ শরীফের যখন মদিনা শরীফে অবস্থান করতেছিলেন, উনি নামাজ শুরু করলেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, ওই মসজিদের মধ্যে থাকা অবস্থায়। কিন্তু যখন দুই রাকাত নামাজ পড়া হলো, ঠিক ওই সময় আল্লাহ তাআলা এই আয়াতকে নাজিল করে দিলেন। জিবরাইলের সাথে সাথে এসে নবীজির কানে কানে যখন এই আয়াত নাজিল করে দিল, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাথে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ শরীফের দিকে উনি ফিরে গেলেন। সুবহানাল্লাহ। সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরাম ফিরে গেলেন। তাহলে বোঝা যায় এই কাবার দাম দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি। এই কাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের পূর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে সাব্যস্ত করবেন এবং এই কাবার মধ্যে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই যে মুহতারাম হাজরিন, এই যে কাবাকে আল্লাহ তাআলা আমাদের মাঝে এত সম্মানিত একটা জায়গা রেখেছেন, যে জায়গাটাকে নবীজি বলেছেন সেখান থেকে উপকার হাসিল করার জন্য, বরকত হাসিল করার জন্য আমাদের উচিত হবে আমরা যারা সামর্থ্যবান, যাদের উপরে আমাদের হজ ফরজ হয়েছে, হজ কাদের উপরে ফরজ হয়? যাদের উপরে যাকাত ফরজ তাদের উপরে হজ ফরজ হয়। এটা হলো একদম সহজ সংজ্ঞা। যাদের উপরে যাকাত ফরজ তাদের উপর হজ ফরজ। সুতরাং যাদের উপরে হজ ফরজ, আমরা অবশ্যই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ের মধ্যে হজ করে নেওয়া। কারণ হজ ফরজ হওয়ার পরে কোনো ব্যক্তি যদি দেরি করে আর এই অবস্থা সে মৃত্যুবরণ করে, নবীজি বলেন সে ইহুদি হয়ে মারা গেল নাকি সে নাসারা হয়ে মারা গেল, হিন্দু হয়ে মারা গেল, খ্রিস্টান হয়ে মারা গেল, এটা এতে আমার কোনো কিছু যায় আসে না। অর্থাৎ নবীজি তার ব্যাপারে কোনো দায়িত্ব নিবে না, সে জাহান্নামে যাক বা যে কোনো জায়গায় যাক, এটা তার ব্যাপার। অর্থাৎ এর দ্বারা ধমকি দিয়েছেন যে হজ ফরজ হওয়ার পরে অবশ্যই অবশ্যই তোমরা হজ করে নিবা। কারণ হজ করার পরে দেখা যায় বাহ্যিকভাবে দেখা যায় যে অর্থ খরচ হয়, পয়সা কড়ি খরচ হয়, কিন্তু বাহ্যিকভাবে এটা দেখা গেল নবীজি বলেন যে হজ করার মাধ্যমে আল্লাহ তাআলা সম্পদের মধ্যে বরকত দান করেন। এই জন্য মোহতারাম হাজির, আমাদের যাদের উপর হজ ফরজ হয়েছে আমরা অবশ্যই হজ করে নেব। অন্তত যারা উমরা করার সামর্থ্যবান রয়েছে আমরা উমরা করে নিব। আর